আসসালামু আলাইকুম। পল্লী বিদ্যুৎ সেবা 24-এ আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি একটি মৎস্য হ্যাচারিতে। এই খামারটি প্রায় 300 বিঘা জমি মিলে অবস্থিত। এই খামারটি পাবনা জেলার পাবনা সদর থানার গয়েশপুর ইউনিয়নের কুমিল্লি নামক গ্রামটিতে অবস্থিত। এখানে দুইটি মৎস্য সংযোগ রয়েছে, যে সংযোগ দুটির একটি ট্রান্সফরমার নষ্ট হয়েছে। ট্রান্সফরমারটি অফিস কর্তৃক সরবরাহকৃত ছিল, যে কারণে গ্রাহক ট্রান্সফরমারটি পুনরায় অফিস থেকে সম্পূর্ণ বিনামূল্যে বা ফ্রিতে আবারও পেয়েছেন। সেই ট্রান্সফরমারটি তুলতে এসে আমি দেখতে পারলাম আমার চোখে দেখা সবচেয়ে বড় একটি মৎস্য হ্যাচারি। তো ভিউয়ার্স, সর্বদাই কৃষকের পাশে আছে পল্লী বিদ্যুৎ সমিতি। যে কোনো সহযোগিতা বা যে কোনো প্রশ্ন আমাদের কাছে করতে পারেন, আমরা তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।